দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিসকে পছন্দ করতেন খেতে, সেটা হলো খাসির সিনা খেতে পছন্দ করতেন। সুন্দর কি কথা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে একবার দুম্বা আসলো, জবাই করা হলো। জবাইয়ের পর পাশে দিয়ে লোক আসা আরম্ভ হলো। গরিব মানুষ কিছু চায়, কিছু চেয়ে, যে চায় তাকে দেওয়া হয়, যে চায় তাকে দেওয়া হয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্টন করছেন, দিচ্ছেন, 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 অথচ রাসূল নিজের জন্য জবাই করেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আসে যাই চায় তাকে খালি দিচ্ছেনই দিচ্ছেন। দেওয়ার এক পর্যায়ে দেখা গেল সব শেষ, ছোট্ট যে বুকের অংশটা রেখে দিলেন, কারণ এটা কি রাসূল পছন্দ করেন, রাসূলকে খাওয়াবে, এটা রেখে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পছন্দের জিনিসটা মা আয়েশা রেখে দিলেন। এমন সময় একটা লোক আসলো, কিছু চাইলো। মা আয়েশা বললেন, আমার কাছে কিছু নেই, শুধু এতটুকু জিনিস আছে, এতটুকু জিনিস আছে, এটা আমি দিয়ে দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি খাওয়াতে পারবো না। রাসূল কথাটা শুনলেন, রাসূল কথাটা শুনলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন, আয়েশা ঘরে কি আছে? ইয়া রাসূলুল্লাহ, এই টুকরাটা আছে শুধু আপনার জন্য, বাকি সব দিয়ে দিয়েছি, এই টুকরাটা শুধু আছে আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, এতক্ষণ পর্যন্ত যেটা দিয়ে দিয়েছো এটার মালিক আমি হয়েছি, এটার মালিক তুমি হয়েছো, আর যেটা এখন ঘরে আছে এটার মালিক আমি নই, কারণ এটা খাওয়ার যোগ্যতা, খাওয়ার অবস্থা আমার আছে কিনা আমি জানি না। আয়েশা, এটা তাড়াতাড়ি দিয়ে দাও, আমি দুনিয়াতে খেতে চাই না, আমার আখেরাতে আমি জমাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক ওই কথা বললেন যে দুনিয়াতে মানুষ যাই অর্জন করুক, তার তাকদীরে যতটুকু আছে সে অতটুকু ব্যবহার করে দুনিয়া থেকে চলে যাবে, এর বেশি সে ব্যবহার করতে পারবে না। এটাই হলো আমাদের দুনিয়া। সুতরাং চলুন আমরা দুনিয়াকে একটা টার্গেট বানিয়ে নিই। রাজি আছেন সবাই? আমরা দুনিয়াকে টার্গেট বানাতে চাই, রাজি আছি সবাই?